শুরুতেই বলে রাখি, আমার বাবা একজন আমেরিকান সামরিক লোক ছিলেন। আমার বাবার কমান্ডার আমার কাছে এসে বললেন, আমরা চাই তুমি এই গ্রুপের অংশ হিসেবে কাজ করো এবং তোমার কাজ হবে নারীদেরকে ইসলামের চর্চা থেকে সরিয়ে আনা আর তাদেরকে স্বাধীনচেতা ও নারীবাদী হতে এবং মুক্ত জীবনযাপন করতে উৎসাহিত করা। কিন্তু সেটা করার জন্য আমাকে কোরআন পড়তে হয়েছিল, হাদিস পড়তে হয়েছিল এবং আমি পড়ে গেলাম কোরআনের প্রেমে। এক সন্ধ্যায় আমি বসেছিলাম একদল খ্রিস্টান, আসলে একদল ইহুদির সাথে, যারা আমাকে কোরআন ও হাদিস শেখাবে এবং শেখাবে কিভাবে এগুলোকে তুচ্ছ তাচ্ছিল্য করা যায়। আমি ভেবে দেখলাম, আমি যদি ঈসা আলাইহিস সালামের যুগের ইহুদি হতাম তাহলে আমাকে গ্রহণ করতে হতো ঈসা আলাইহিস, তাহলে আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিভাবে অস্বীকার করি? নিজের জীবন দিতে হলেও কি সেটা সম্ভব? যখন আমি কালিমা শাহাদাত পাঠ করলাম তখন আমার এমন একটা অনুভূতি হলো যেমনটা আমার কখনো হয়নি। যখন আমি বলছিলাম আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, যেন আমি আক্ষরিকভাবে যেন আমি জীবনে এই প্রথমবারের মতো শ্বাস নিলাম। আমি আমার বাবাকে কল করলাম, বাবা তখন জার্মানিতে ছিলেন। কল করে বললাম আমি মুসলিম হয়েছি। তিনি বললেন, ও আচ্ছা, আমি তোমাকে একটা টিকিট পাঠাচ্ছি, কালই তুমি একটা প্লেনে চড়ে জার্মানি রওনা দিবে। আমি বললাম আমি এটা ত্যাগ করতে পারবো না। তিনি বললেন, যদি তুমি টিকিট না নাও তাহলে আমার আর কোনো মেয়ে নেই, আমি মনে করব তুমি মরে গেছো। তিনি আমাকে একটা ফেরারি গাড়ি কিনে দিলেন, বললেন তোমার হিজাব খুলে ফেললেই তুমি এই গাড়িটা পাবে।
আসসালামু আলাইকুম বোন শরীফা কার্লো আল আন্দালুসিয়া, আমাদের ইন্টারভিউতে আপনাকে স্বাগতম। আমাদের আমন্ত্রণ গ্রহণের জন্য ধন্যবাদ। এটা দিয়েই শুরু করতে চাই যে শরীফা কার্লো আল আন্দালুসিয়া কি আপনার জীবন সম্পর্কে আমাদের সংক্ষেপে বলবেন কি?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরুতেই বলে রাখি, আমার বাবা ছিলেন আমেরিকান সেনাবাহিনীতে আর আমার জন্ম হয়েছিল জার্মানি এবং জার্মানি থেকে আমি বাবার সাথে সারা পৃথিবী ঘুরেছি। আসলে আমি বারো বছরে তেরোটা স্কুলে পড়েছিলাম। আমি মনে করি এভাবে বেড়ে ওঠার ফলে আমি নতুন নতুন ধ্যান ধারণার সাথে পরিচিত হয়েছি এবং বিভিন্ন সংস্কৃতিকে গ্রহণ করতে পেরেছি। তারপর আমি গিয়েছিলাম বিশ্ববিদ্যালয়ে এবং বিশ্ববিদ্যালয়ে যাওয়ার আগেই আমার ইসলামের পথে যাত্রা শুরু হয়েছিল। আমি কোর্স শুরু করেছিলাম আন্তর্জাতিক সম্পর্ক বিষয়। তারপর মুসলিম হওয়ার পর আমি কোর্সটা ছেড়ে দিই। আমি মুসলিম হয়েছিলাম একুশ বছর বয়সে। তারপরে পড়াশোনা করি ইংলিশ নিয়ে। আমি বিজ্ঞানেও আরেকটা স্নাতক ডিগ্রি সম্পন্ন করেছিলাম। মাস্টার্সে আমার বিষয় ছিল রচনা ও অলঙ্কার শাস্ত্রে এবং আমি পিএইচডি করেছি কৃত্রিম বুদ্ধিমত্তার উপরে, কৃত্রিম বুদ্ধিমত্তার ভাষাগত দিক নিয়ে। তাছাড়াও আমি পড়াশোনা করেছি হিজাজ ও ইসলাম শিক্ষা বিষয়, যাতে আমি ইসলাম সম্পর্কে মানুষকে শিক্ষা দান করতে পারি এবং মানুষকে ইসলামের দাওয়াত দেওয়ার। হ্যাঁ, এই তো আমার জীবন।
বিশ্বাসের দিক থেকে কেমন ছিল আপনার জীবন? কিসে বিশ্বাস করতেন আপনি?
আমি লালিত পালিত হয়েছিলাম ক্যাথলিক হিসেবে। আমার বাবা একজন সাদার্ন ব্যাপটিস্ট আর আমার মা ছিলেন ক্যাথলিক। তাই তাদের বিয়েই হয়েছিল এই শর্ত সাপেক্ষে বাবা আমাদের ক্যাথলিক হিসেবে লালন পালন করবেন। এই হচ্ছে আমার বেড়ে ওঠার গল্প। বেড়ে উঠতে উঠতে আমি খ্রিস্টান ধর্মের বিভিন্ন ধরন সম্পর্কে জেনেছি। তবে বলতে পারেন যে আমি ছিলাম খ্রিস্টান। আমি বিশ্বাস করতাম যে যিশু হচ্ছেন ঈশ্বর এবং ঈশ্বরের পুত্র, এবং যদি আমরা তাকে গ্রহণ না করি, যদি আমরা তার কাছে প্রার্থনা না করি, তাহলে আমরা নরকে যাব। অর্থাৎ সেটাই ছিল আমার মৌলিক বিশ্বাস। আমরা ছিলাম বেশ ধার্মিক এবং আমার পরিবার ছিল খুব রক্ষণশীল। সৃষ্টিকর্তার ধারণা সবসময় ভালো লাগতো আমার। একসময় বিশ্বাস সম্পর্কে আমার মধ্যে প্রশ্ন জাগতে শুরু করে এবং আমি একজন খ্রিস্টান যাজকের কাছেও গিয়েছিলাম, একজন ক্যাথলিক যাজক, এবং তাকে জিজ্ঞেস করেছিলাম ট্রিনিটির ধারণা সম্পর্কে, কারণ এই ব্যাপারটা ছিল খুবই অদ্ভুত এবং আমি এটা বুঝে উঠতে পারছিলাম না। আমি খুবই যুক্তিবাদী মানুষ, আমি বিচার করি বুদ্ধি দিয়ে। তাই ব্যাপারটা তিনি যেভাবে ব্যাখ্যা করলেন তা আমার কাছে আজব বলে মনে হলো। এটা বোঝা আর গ্রহণ করাটা আমার জন্য ছিল কঠিন, কিন্তু আমি আসলেই সৃষ্টিকর্তায় বিশ্বাস করতাম এবং আমার চারপাশে প্রত্যেকটা মানুষ বলছিল যে যিশুই ঈশ্বর, যিশু ঈশ্বরের পুত্র। এসব নিয়ে কাকে প্রশ্ন করব আমি?
আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আমরা দেখেছি যে আমাদের দর্শকদের আশি শতাংশ মানুষজন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেননি। আপনারা যেমনটি জানেন, আমরা একটি অলাভজনক প্রতিষ্ঠান আর আমরা আমাদের কোনো ভিডিওতে বিজ্ঞাপন চালাই না। টুয়ার্ডস ইটার্নিটি শুধু একটি ইউটিউব চ্যানেলই না, এটি একটি মাদ্রাসাও। এখানে আমরা চেষ্টা করি নিজেদের এবং যুব সমাজকে ইসলামী শিক্ষা দেওয়ার। আমাদের লক্ষ্যই হলো শুধু সত্যকে প্রচার করা। কাজটা ছোট হতে পারে, কিন্তু ইনশাআল্লাহ অনেকের জন্য এটি পথ চলার সহায়ক হবে। এখন সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং একসাথে পথ চলি অনন্তকালের দিকে। ইসলামকে হেয় করার উদ্দেশ্যে ধর্মশাস্ত্র নিয়ে পড়াশোনার মতো মারাত্মক একটা সিদ্ধান্ত আপনি কেন নিয়েছিলেন?
আচ্ছা বেশ, যখন করছিলাম তখন এটা আমার বিপজ্জনক বলে মনে হয়। আমি হাই স্কুল থাকাকালে আমার বাবার কমান্ডার একদিন আমাকে বললেন, দেখো আমরা তোমার পরিবারকে চিনি, আমরা তোমার অবস্থানটা জানি, আমরা জানি যে তুমি বিতর্কে ভালো, তুমি মানুষের সাথে কথা বলতে পারো, তুমি মানুষকে বোঝাতে পারো, তোমার গ্রেড ভালো এবং তুমি একজন ভালো খ্রিস্টান। তাই আমরা চাই তুমি এই দলের অংশ হিসেবে কাজ করো। তোমার কাজ হবে মহিলাদেরকে ইসলামের চর্চা থেকে বিরত রাখা, মূলত তাদেরকে স্বাধীন চেতা এবং নারীবাদী হয়ে জীবনযাপনে উদ্বুদ্ধ করা। সুতরাং আমার মনোযোগ ছিল এসব মহিলাদের প্রতি। ইসলাম যে আসলে কি সে ব্যাপারে আমার কোনো ধারণাই ছিল না। তখন আমি ইসলাম সম্পর্কে সেভাবে পড়াশোনা করিনি কিংবা ইসলামকে জানিনি। স্কুলে কিছু ব্যাপারে আমাদের জানানো হতো। হাই স্কুলে আমাদের বইয়ে লেখা ছিল মোহাম্মদ ছিলেন একজন মৃগীরোগী আর তার খিঁচুনি দেখা দিত, তিনি মদ্যপান করতেন, এরকম ভয়ঙ্কর সব কথাবার্তা লেখা থাকতো যা মোটেই সত্য নয়। অর্থাৎ ইসলাম সম্পর্কে আমি আসলে কিছুই জানতাম না। আমি ভাবতাম মুসলিম নারীরা পশ্চাৎপদ, তারা সত্যিকারের জীবনের স্বাদ পায় না, এবং সেটাই অনুপ্রাণিত করেছিল আমাকে। আমি তাদের সমস্যার সমাধান করতে চেয়েছিলাম। ওরা জানতো যে ইসলামের পথ থেকে মানুষকে বিচ্যুত করা খুবই কঠিন, কিন্তু তাদেরকে দুর্বল মুসলিমে পরিণত করাটা সহজ। আমার মনে আছে একবার আমি এক জেনারেলের মেয়ের সাথে কথা বলছিলাম। তখন সত্তরের দশক, ইরানিরা আমেরিকান দূতাবাস দখল করে রেখেছে আর আমেরিকানদের আটক রেখেছে। কেন আমাদের বাবারা ওখানে গিয়ে ওদের সবাইকে শেষ করে দিচ্ছে না? মেয়েটা বলল, আমিও আমার বাবাকে গতরাতে এই একই প্রশ্ন করেছিলাম। উত্তরে যা তিনি বলেছিলেন তা হচ্ছে, বেশিরভাগ মানুষেরই মৃত্যুর ভয় আছে, বিনাশের ভয় আছে, যে ভয়কে কাজে লাগিয়ে তাদের নিয়ন্ত্রণে রাখা যায় এবং আমেরিকা তাদেরকে এভাবেই নিয়ন্ত্রণ করে। কিন্তু মানুষ যখন ইসলাম চর্চা করে তখন তাদের কোনো মৃত্যুর ভয় থাকে না। আমার মনে আছে পরবর্তীতে যখন আমি মুসলিম হলাম তখন আমার মনে হয়েছিল, ও এবার আমি বুঝতে পেরেছি ব্যাপারটা।
ওই সংগঠনে অংশগ্রহণের সময় আপনি কি ধরনের বিপজ্জনক পরিস্থিতির মুখোমুখি হয়েছিলেন এবং কিভাবে সেসব পরিস্থিতির মোকাবেলা করেছিলেন?
যেমনটা আমি আগেই বলেছি, আমি কোনো বিপদের মোকাবিলা করিনি, এমনকি ওদের সাথে আমার আলোচনা কোনো সিদ্ধান্তেই গড়ায়নি। আমি ছিলাম বিশ্ববিদ্যালয়ের তৃতীয় বর্ষে এবং আমি বিশ্ববিদ্যালয়ে থাকাকালেই আমি সন্ধ্যায় ইসলাম সম্পর্কে পড়াশোনা করছিলাম। দিনের বেলায় স্বাভাবিকভাবেই ক্লাসে যাচ্ছিলাম, চলছিল আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ে পড়াশোনা। সন্ধ্যায় আমি বসছিলাম একদল খ্রিস্টানের সাথে, আসলে তারা বেশিরভাগই ছিল ইহুদি। ওখানে আমি মূলত শিখছিলাম কোরআন ও হাদিস জেনে কিভাবে সেগুলোকে তুচ্ছতাচ্ছিল্য করা যায়। কোরআন বলে কিভাবে পর্দা করতে হয়, কিভাবে বস্ত্র দিয়ে বক্ষদেশ আবৃত করতে হয়, কিভাবে মাথা ঢাকতে হবে সেটা কিন্তু বলে না, বলছে কিভাবে বুকের উপর পর্দাটা ব্যবহার করতে হবে। অর্থাৎ আপনি যদি একটা চাদর পরেন তাহলে কুরআন যা বলছে তা আপনি করছেন। সুতরাং কারো যদি ইসলাম সম্পর্কে পর্যাপ্ত জ্ঞান না থাকে এবং না জানে যে মহিলারা তাদের মাথা আবৃত করছেনই এবং এখানে শুধু তাদের হিজাব ঠিক করতে বলা হচ্ছে, কিন্তু এটা করার জন্য আমাকে কোরআন হাদিস পড়তে হলো এবং আমি কোরআনের প্রেমে পড়ে গেলাম। আমি বিশ্ববিদ্যালয়ের পড়াশোনাটাও শেষ করিনি, কারণ তৃতীয় বর্ষে থাকার সময় আমি মুসলিম হয়েছিলাম। যে লোকটা আমাকে নিয়োগ দিয়েছিলেন আমি তাকে চিনি, আমি অধ্যাপকদের চিনি এবং আমি আর কারোর সাথে কাজ করছিলাম না। আমি শুধু জানতাম যে তারা সবকিছুর খরচ দিচ্ছে এবং স্নাতক শেষ হওয়ার পর তারা আমেরিকান দূতাবাসে আমার চাকরির ব্যবস্থা করে রেখেছে। অর্থাৎ পুরো প্রক্রিয়াটায় হয়তো সাত বছর সময় লাগত।
সংস্থাটির সদস্যদের শিক্ষা দেওয়ার মূল লক্ষ্য কী ছিল? পড়াশোনাটা কি কোরআন ও হাদিস বিষয়ে, যেন তারা কোরআন ও হাদিসের জ্ঞান দিয়ে ইসলামী কমিউনিটির মানসিকতার পরিবর্তন করতে পারে?
ওরা যা চেয়েছিল তা হচ্ছে ক্ষমতার নিয়ন্ত্রণ। ওরা আরও বুঝতে পেরেছিল যে যেহেতু আমি ওদের প্রশ্ন করছিলাম কেন ওরা নারীবাদ আর নারীদেরকে লক্ষ্য করে এগোচ্ছে, এবং ওদের উত্তর হচ্ছে তুমি যদি একজন পুরুষকে ধ্বংস করো তাহলে শুধু ওই পুরুষটাই ধ্বংস হবে, কিন্তু তুমি যদি একজন নারীকে ধ্বংস করো তাহলে ধ্বংস হবে পরবর্তী প্রজন্মগুলো। অর্থাৎ তারা ইসলামের চর্চা কমিয়ে দেবে, তারা হয়ে পড়বে দুর্বল এবং তারা মনোযোগ দেবে দুনিয়াবি ব্যাপারে, আখিরাতের ব্যাপারে নয়। এই মানুষগুলোকে সহজেই কাজে লাগিয়ে স্বার্থ সিদ্ধি করা যাবে, তাদেরকে দিয়ে যা ইচ্ছা তাই করানো যাবে। এই মানুষগুলো জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে সে ব্যাপারে ওদের কোনো মাথা ব্যথা নেই। তারা শুধু চায় এই মানুষগুলোকে নিয়ন্ত্রণ করতে, নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য কাজে লাগাতে। একটা পুরনো কথা আছে যে মানুষকে নিয়ন্ত্রণ করার সবচেয়ে শক্তিশালী হাতিয়ার হচ্ছে যৌনতা, মাদক আর গান বাজনা। গান বাজনা বলতে এখানে বোঝানো হচ্ছে সকল ধরনের মিডিয়া। অর্থাৎ এই জিনিসগুলোকে কাজে লাগিয়ে মানুষকে দিয়ে জীবনে আপনি যা ইচ্ছা তাই করাতে পারেন। তাই ক্ষমতাসীন মানুষগুলো যা ইচ্ছা তাই করতে পারে, কিন্তু সাধারণ মানুষ সেসব লক্ষ্য করে না। সাধারণ মানুষের সেসব ব্যাপারে কোনো মাথা ব্যথা নেই, কারণ তারা শুধু ভাবছে যে আমার এই গাড়িটা দরকার, আমার সুন্দর হওয়া দরকার, অর্থাৎ আমার শুধু দরকার এমন সব জিনিস যা দুনিয়াবি।
আপনার মধ্যে কি ধরনের পরিবর্তন এসেছিল? ইসলামের প্রতি আপনার মনে প্রথম কি ধরনের পরিবর্তন অনুভব করেছিলেন?
প্রথম ব্যাপারটা হচ্ছে কোরআন পাঠ করলেই দেখা যায় এটা খুবই যৌক্তিক। কোরআনের বাণী অর্থপূর্ণ। বসে বসে মনোযোগের সাথে আয়াতগুলো পাঠ করলেই সেটা বোঝা যায় সৃষ্টিকর্তা এক ও অদ্বিতীয়, তার কোনো সন্তান নেই, তিনি সর্বশক্তিমান, সমস্ত গুণাবলী রয়েছে সৃষ্টিকর্তার মধ্যে। আপনার ভাবনায় যা কিছু ধরবে তার সবই রয়েছে সৃষ্টিকর্তার। এই ব্যাপারটা আমার কাছে অর্থপূর্ণ মনে হলো। ট্রিনিটি সম্পর্কে আমি যত মানুষকে প্রশ্ন করেছি তাদের কেউই সেসব প্রশ্নের উত্তর দিতে পারেনি। তাই আমার যুক্তিবাদী মনের কাছে ব্যাপারটা আসলেই নাড়া দিল। সেজন্যই যখন আমি এসব জানছিলাম এবং এই শিক্ষা আমার কাছে আবেদন সৃষ্টি করছিল, আমি খ্রিস্ট ধর্ম বিষয়ে ক্লাস করার সিদ্ধান্ত নিয়েছিলাম যাতে আমি আরো ভালো খ্রিস্টান হতে পারি। তখন আমি খ্রিস্ট ধর্ম সম্পর্কে ক্লাস করছি, আমি ক্লাসে যাই। অধ্যাপক একজন হার্ভার্ড গ্র্যাজুয়েট, তার বয়স হবে আশি বছরের কিছু বেশি। তিনি খ্রিস্ট ধর্ম বিষয়ে একজন বিদ্বান হিসেবে অত্যন্ত সুপরিচিত। আমি ভাবলাম ঠিক আছে, এই ব্যক্তি আমাকে ওল্ড টেস্টামেন্ট পড়াবেন, মূল পাঠ্য থেকে নিউ টেস্টামেন্ট পড়াবেন। আমরা পাঠ করলাম গ্রিক, হিব্রু, আরমাইক ও ল্যাটিন। ক্লাসে প্রথম যে কাজটা তিনি করলেন সেটা হচ্ছে কিংস জেমস বাইবেলের ইংরেজি সংস্করণটা হাতে নিয়ে বললেন, এই বইটা ময়লার ঝুড়িতে ফেলে দাও। আমি যেন ভেতরে ভেতরে জমে গেলাম। তারপর তিনি বললেন, যীশুখ্রিস্ট তো ইংরেজিতে কথা বলতেন না। তারপর তিনি মূল প্রসঙ্গে এলেন। জানা গেল তিনি একেশ্বরবাদী। তিনি বিশ্বাস করতেন যে ঈশ্বর এক এবং খ্রিস্ট ছিলেন একজন নবী। সুবহানাল্লাহ। তিনি খ্রিস্টানই রয়ে গেছেন, তবে পড়াশোনার ফলে তিনি বুঝতে পেরেছিলেন যে বাইবেলে কিছু পরিবর্তন করা হয়েছে। তারপর তিনি আমাদের পড়ালেন পুরনো বইপত্র, দেখালেন পরিবর্তন, সংযুক্তি আর বিযুক্তি, এবং ব্যাখ্যা করলেন ঐতিহাসিক অর্থ, অর্থাৎ কেন এসব ঘটেছিল, কারা এটা করেছিল এবং কেন করেছিল। সুতরাং আমার বিশ্বাস শক্ত হওয়ার বদলে খ্রিস্ট ধর্মের সম্পূর্ণরূপে বিশ্বাস হারিয়ে ফেললাম। এবং আমি তখনও পাঠ করছিলাম কুরআন, পাঠ করছিলাম নবীর বাণী। এভাবে কাটলো এক বছর। দ্বিতীয় এবং তৃতীয় বছর কাটলো পৃথিবীর নানান ধর্ম সম্পর্কে পড়াশোনা করে। কারণ আমি তখনও ভেবে আসছিলাম যে আমি একজন রাষ্ট্রদূত হব, আমি একজন উচ্চ শ্রেণীর মানুষ হব, আমি একটা নির্দিষ্ট পর্যায়ে যাব। অবশ্য সেরকম একটা পর্যায়ে আমি যথারীতি ছিলাম, কিন্তু আমি চাইছিলাম সেটা অর্জন করব আমি নিজে। আমি চেয়েছিলাম দুনিয়া, আমি চেয়েছিলাম টাকা, চেয়েছিলাম উচ্চ শ্রেণীতে যেতে, চেয়েছিলাম একটা অবস্থান। এইসব আমি হারাতে চাইনি এবং আমি জানতাম যে যদি আমি মুসলিম হই তাহলে ঠিক এই ব্যাপারটাই ঘটবে। তাই যত ধর্মের কথা মাথায় আসে তার সবগুলোই আমি পাঠ করেছিলাম। শেষে আমি বুঝতে পারলাম যে ইসলামই হচ্ছে সত্য। বলে রাখা ভালো, বৌদ্ধ ধর্ম আর হিন্দু ধর্মকে আমি বিবেচনা করি মূলত দর্শন হিসেবেই, ধর্ম হিসেবে ততটা নয়। এইসব ধর্মের রয়েছে একই রকম নৈতিক ব্যাকগ্রাউন্ড, নৈতিক প্রকৃতির পশ্চাৎপট। সমস্যা হচ্ছে আমার বিশ্বাস হয় না যে লক্ষ লক্ষ দেবতা আছে। আমার বিশ্বাস হয় না যে একজন মানুষই হতে পারেন ঈশ্বর। অর্থাৎ আমি যদি বুদ্ধকে গ্রহণ করি তাহলে যীশু খ্রিস্টকে গ্রহণ করতে হবে। আমার কাছে ব্যাপারগুলোর কোনো অর্থই দাঁড়ালো না। আমি খুঁজে বেড়াচ্ছিলাম সৃষ্টিকর্তাকে, ঈশ্বরকে, তিনি আমাদের কাছে কি চান। আমি যদি খ্রিস্ট ধর্ম ত্যাগ করে অন্য কিছু গ্রহণ করি তাহলে সেই অন্য কিছুতে আমাকে পেতে হবে আরো বেশি কিছু। কাউকে ইসলাম বিষয়ে শিক্ষা দেওয়ার সময় আমি যে জিনিসগুলো করি তার মধ্যে একটা হচ্ছে আমি শুধু মুখে বলি না যে আল্লাহ বলেছেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এই ব্যাপারে আমি কিন্তু খুবই পরিষ্কার। আল্লাহ এটা বলেছেন, নবীজি আলাইহিস সালাম এটা বলেছেন, সাহাবীরা এভাবে সেটাকে কাজে প্রয়োগ করেছেন। তা শতাব্দীর পর শতাব্দী ধরে সকল আলেম এভাবে বুঝেছেন। সমাজ বিজ্ঞানের ব্যাপারটা দেখা যাক, আপনি দেখবেন মিলটা কোথায়। মনোবিজ্ঞানের দিকে দৃষ্টিপাত করুন, মিলটা দেখতে পাবেন আপনি। পদার্থবিদ্যা পাঠ করলেও এটা দেখা যায়। সুতরাং আমরা যা করতে পারি, যেমনটা আল্লাহ বলেছেন, প্রমাণ দেখতে পারি এবং ভাবতে পারি। সেদিক থেকে এটা মানুষের কাছে যে শুধু এই জ্ঞানকে পরিষ্কার করে তোলে তাই নয়, এটা আমার নিজের মনকেও শক্ত করে। কারণ যেমনটা আমি বলেছি, আমি খুবই যৌক্তিক মানুষ।
অনেক বছর ধরে অন্য ধর্ম পাঠ করে আপনি অনেক চেষ্টা করেছেন ইসলামে প্রবেশ না করার। অবশেষে আপনার মন কিভাবে বদলালো যার ফলে আপনি ইসলামে প্রবেশ করলেন?
আমি বলবো সপ্তাহখানেকের মধ্যে, কারণ অনেক দিন আগের ব্যাপার হওয়ায় তারিখটা আমার সঠিকভাবে মনে নেই। যখন আমি ইসলাম গ্রহণ করলাম তার প্রায় সপ্তাহখানেক আগে আমি একটা স্বপ্ন দেখলাম। আমি ভয়ে দৌড়াচ্ছি, আমার পেছনে কিছু একটা আছে এবং সেটা খারাপ কিছু। আমি সেটা দেখতে পাচ্ছি না, আমি শুধু শুনতে পাচ্ছি। আমি জানি ওটা আমাকে ধাওয়া করছে, আমি জানি ওটা খারাপ কিছু এবং ওটা আমাকে শেষ করে দিতে চায়। তখন প্রচন্ড ভয়ে আমার ঘুম ভেঙে গেল। আমি কাতরভাবে বললাম, হে ঈশ্বর, যিশু, মোহাম্মদ, বুদ্ধ, আপনারা যেই হন না কেন, আমি শুধু সত্য জানতে চাই। আমি জানতে চাই আপনারা কে। তার আগে আমি কুরআন পড়েছিলাম আসলে মুসলিম না হওয়ার উদ্দেশ্যে। আমি কুরআন ভালোবাসতাম, কিন্তু আমি ইসলাম চাইতাম না। ভাবতাম সবকিছু শেষ হয়ে যাবে ইসলাম গ্রহণ করলে।
এই স্বপ্নের পর আমি সত্য জানতে চাইলাম। সুতরাং আমার অভিপ্রায় বদলে গেল পুরোপুরি। এই ঘটনার সপ্তাহখানেকের মধ্যে আমি বিশ্ববিদ্যালয় থেকে একজন শিক্ষার্থীর ফোন কল পেলাম। সে আমার ফোন নাম্বার কোথায় পেয়েছিল সেটা আল্লাহই জানেন। যেহেতু আমি মুসলিমদের দেখলেই প্রশ্ন করতাম, সে আমাকে বলল, এখানে একদল মানুষ এসেছেন, তারা মার্কিন যুক্তরাষ্ট্রে ঘুরছেন। আমি তাদেরকে আপনার সম্পর্কে বলেছি, তারা আপনার সঙ্গে দেখা করতে চান। আমি ওখানে গিয়ে ওই মানুষগুলোর সাথে দেখা করতে রাজি হলাম। মাশাআল্লাহ, যে মানুষটার সঙ্গে আমি কথা বললাম তার নাম নামাতুল্লাহ। তার বয়স হবে আশির উপরে, দীর্ঘ সাদা দাড়ি, ধবধবে সাদা চুল, কিন্তু খুবই বুদ্ধিমান। আমি তাকে প্রশ্ন করলে তিনি বললেন, না, বাইবেলে এটা ওরা পরিবর্তন করেছিল, এই আসলে পরে যোগ করা হয় এবং ঘোষণা দেয়া হয়। এই কথাটা আমার অধ্যাপকও বলেছিলেন। এবং তারপরে ব্যাপারটা আমার মাথায় খেলে গেল, এটাই হচ্ছে সত্য। আমি বরাবর ব্যাপারটা এভাবে অস্বীকার করে যেতে পারি না। ব্যাপারটা এখন পরিষ্কার, এটা যৌক্তিক। ওই পর্যায়ে আমি ব্যাপারটা উপলব্ধি করলাম। আমি ভেবে দেখলাম, আমি যদি ঈসা আলাইহিসসালামের যুগের ইহুদি হতাম তাহলে আমাকে গ্রহণ করতে হতো ঈসা আলাইহিসসালামকে। তাহলে এখন আমি কিভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করি? নিজের জীবন দিতে হলেও কি সেটা সম্ভব? এটা সহজ ছিল না। এবং সত্যি বলতে কি, আমি বিশ্বাস করি যে আল্লাহ আমাকে শক্তি জুগিয়েছিলেন, কারণ আমি ছিলাম আদরে বকে যাওয়া সন্তান। আমি এমন ছিলাম যে আমি শুধু বাবার কাছে গিয়ে বলতাম আমি এটা চাই সেটা চাই, আর বাবা বলতেন এই যে কার্ড, যাও নিয়ে যাও। সিদ্ধান্তটা সহজ ছিল না, কিন্তু আমি ভাবলাম সত্যকে আমি কিভাবে অস্বীকার করি। এটা ঠিক যে ইসলামের সবকিছুই আমি ব্যাখ্যা করতে পারি না, কিন্তু আমার শক্তি জোগাতে আল্লাহ আমাকে নিদর্শন দেখিয়ে যাচ্ছেন। আমি সত্যিই বিশ্বাস করি যে আল্লাহ আপনাকে তখনই দেবেন যখন আপনার সেটি সত্যিকারের প্রয়োজন হবে।
আপনার কালিমা শাহাদাত পাঠের মুহূর্তের কথা আমাদের বলবেন কি? কেমন লেগেছিল আপনার?
রাতের শেষে তখন ফজরের সময় শায়েখ আমাকে বলছিলেন আমাদের নামাজ পড়তে হবে। সারা রাত ধরে আমি বেচারা বৃদ্ধ লোকটার সাথে কথা কাটাকাটি করেছিলাম। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস দান করুন। তিনি বলেছিলেন আমাদের নামাজ পড়তে হবে, তবে আমি তোমাকে আমন্ত্রণ জানাচ্ছি মুসলিম হতে। এবং এই কথাগুলো আমার উপর গভীর প্রভাব ফেলেছিল, কারণ কেউ আমাকে কখনো মুসলিম হতে বলেনি। যদিও ব্যাপারটি নিয়ে আমি ভেবেছি, কেউ আমাকে কখনো মুসলিম হতে আমন্ত্রণ জানায়নি। এখন আমি মুসলিম হতে আমন্ত্রণ না জানিয়ে কারোর কাছ থেকে বিদায় নেই না। যখনই তিনি আমাকে এই কথাগুলো বললেন, আমার মনের মধ্যে বলে উঠল এটাই আমি চাই। তাই আলহামদুলিল্লাহ আমি তাকে হ্যাঁ বলে দিলাম। যখন আমি কালিমা শাহাদাত পাঠ করলাম তখন আমার এমন একটা অনুভূতি হলো যেমনটা আগে কখনো হয়নি। আমি বলছিলাম আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, বলতে বলতে মনে হলো আমার বুক থেকে খুব ভারী কিছু একটা নেমে এলো। আক্ষরিকভাবে আমি আমার মনে হলো আমি যেন জীবনে প্রথমবারের মতো শ্বাস নিলাম। অনেক বছর পর আমি কুরআনে ওই আয়াতটা পাঠ করছিলাম যেখানে বলা হয়েছে অমুসলিম ও অবিশ্বাসীদের বুক সংকীর্ণ ও সংকুচিত করে দেওয়া হয়েছে, যেন তারা পর্বতে আরোহণ করছে। সারাটা দিন ধরে আমি ছিলাম উচ্ছ্বসিত, আমার মনে হচ্ছিল আমি মুক্ত। আমি উপলব্ধি করলাম অবশেষে আমি সেই স্থান খুঁজে পেয়েছি যেখানে আমার থাকা দরকার। আমি জেনে গেছি আমি কে এবং আমাকে কি হতে হবে। আর মনে হলো মনে হলো আমি আধ্যাত্মিক নেশার আনন্দে আছি। আমি বাড়িতে গেলাম, আমার অ্যাপার্টমেন্টে বাবাকে কল করলাম। তখন তিনি ছিলেন জার্মানিতে। আমি বললাম আমি মুসলিম হয়ে গেছি। তিনি বললেন তুমি কি পাগল হয়ে গেছো? কেউ মগজধোলাই করেছে? তোমার হয়েছেটা কি? তিনি ব্যাপারটা নিয়ে মোটেও খুশি ছিলেন না। বললেন যা হয়েছে হয়েছে, আমি একটা টিকিট পাঠাচ্ছি, কালই তুমি প্লেনে চড়ে জার্মানিতে চলে আসো। আমি বললাম আমি ইসলামকে অস্বীকার করতে পারবো না, এটাই সত্য, আমি সত্যকে অস্বীকার করতে পারবো না। তিনি আমাকে বললেন যে তিনি একটা টিকিট পাঠাচ্ছেন এবং পরের দিনই বাড়ি পাঠিয়ে দিলেন। এবং তিনি বললেন, যদি তুমি এই টিকিট না নাও আমি ধরে নেব আমার কোনো মেয়ে নেই, তুমি মরে গেছো। এবং আল্লাহর রহমতে, আল্লাহর ইচ্ছাতেই আমি এই সবকিছু পাড়ি দিতে পেরেছিলাম, কারণ আমি আমার পরিবারের সাথে খুব ঘনিষ্ঠ ছিলাম। কিন্তু আমি আবারও বলি, এটা শুধু হয়েছে আল্লাহর ইচ্ছায়, শুধু আল্লাহর ইচ্ছায়, কারণ আমি তেমন শক্ত মানুষ নই। কিন্তু আপনার যা দরকার আল্লাহ আপনাকে তাই দেবেন। আমার পরিবারে মূলত বাবা যা বলেন সবাই সেটাই অনুসরণ করে। আমাকে একা করে দেওয়া হলো, বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা বন্ধ হয়ে গেল। আর আলহামদুলিল্লাহ আমার আছে শুধু রাব্বিল আলামিন। যেমনটা আমি আপনাকে বলেছি, আমি ছিলাম বকে যাওয়ার সন্তান। আমার একেবারে নতুন একটা চেরি রেড ক্যামেরা ছিল, ওটা বিক্রি করে দিয়ে পরবর্তী এক বছর চললাম ওই টাকায়, কারণ আমার কোনো চাকরি ছিল না, আমি পড়াশোনা শেষ করিনি, বাবা আমাকে উত্তরাধিকার থেকে বঞ্চিত করেছেন, ভাই বোন ফুফু কেউ আমার সাথে যোগাযোগ করতো না। তবে সুবহানাল্লাহ, কোনো কোনো দিন বিল্ডিং এর নিচে নেমে এসে ভালো খবর পেতাম। আমি কাউকে কখনো বলিনি যে আমার সমস্যা আছে, আমি কখনো কাউকে বলিনি যে আমার পরিবার আমাকে অধিকারচ্যুত করেছে। আমি উপরতলায় থাকতাম, সেখান থেকে নেমে এসে ডাকবাক্সে খোঁজ করে দেখতাম কেউ খামে ভরে টাকা পাঠিয়েছে। আমি জানি না কে পাঠাতো। আমি ধরে নিচ্ছি যে মুসলিম সমাজ ভেবেছিল এই মহিলার সাহায্য দরকার, কিন্তু আজ পর্যন্ত আমি জানি না কে ওখানে টাকা পাঠাতো। কিন্তু আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, টাকাটা আমার খুব কাজে লাগতো।
আপনি বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কৃত হলেন কেন?
যেদিন আমি মুসলিম হই সেদিন হিজাব পরেছিলাম। যখনই আমার অধ্যাপক আমাকে দেখলেন তিনি বলে উঠলেন, করেছোটা কি তুমি? আমি ব্যাখ্যা করে বললাম যে আমি মুসলিম হয়েছি। আর তিনি বললেন, তুমি কি বুঝতে পারছো তুমি কি সবকিছু হারিয়েছো? তো আমাকে বিশ্ববিদ্যালয় থেকে বের করে দেওয়া হলো। মূলত এই মানুষগুলি বিশ্ববিদ্যালয় পরিচালনা করে, তারাই মূলত তারা এবং তাদের সাথে মানুষেরা এই প্রতিষ্ঠানের ডিন এবং এ ধরনের আরো পদ দখল করে থাকে। আমার কলেজের ডিন বললেন, ক্লাস করতে থাকো, ক্লাস চালিয়ে যাও, আমি গ্যারান্টি দিচ্ছি যে এখন থেকে তুমি এফ পাবে। আমি জানতাম না ওই পরিস্থিতিতে কি করা যায়, এবং আমি জানতাম যে তিনি যা বলছেন তিনি তা করতে পারেন। শেষের দিকে আমি যে ক্লাসগুলো করেছি সেগুলো ছিল সব নিজের মতো করে পড়াশোনা, এবং এই অংশটা শেষ না করলে আমি আমার শিক্ষার স্বীকৃতি পাবো না। বছরখানেক ধরে আমি প্রতিষ্ঠানে গেলাম না, এমনকি আমি একজন ফাইল ক্লার্ক হিসেবেও কাজ পেতে চেষ্টা করেছি, শুধু কাগজপত্র নথিবদ্ধ করার কাজ। এবং তারা আমাকে বলেছে, দুঃখিত, তোমার হিজাবের জন্য চাকরি হবে না, হিজাবের জন্য তুমি নথি পূরণ করতে পারবে না। যেন এটা পড়ার কারণে আমার বুদ্ধি কমে গেছে। বাবা জানেন যে আমি ফার্স্ট কার পছন্দ করি। তিনি একটা ফেরারি গাড়ি কিনলেন, বললেন, তুমি এই হিজাব খুলে ফেললেই এই গাড়িটা তোমার। কিন্তু আমাকে বলতে হলো আমি দুঃখিত। দুনিয়া নাকি আল্লাহ, কোনটা চাই আমি? এবং এই পছন্দটা ছিল খুবই সহজ, আলহামদুলিল্লাহ। আমি বাড়ি ভাড়া দিতে সক্ষম হলাম, আমার মৌলিক খরচগুলো আমি মিটিয়ে ফেলতে পারলাম। বছরের শেষ নাগাদ মূলত আজ পর্যন্ত আমি রেড সস দিয়ে পাস্তা খুব পছন্দ করি না। শুধু যে জিনিসটা আমি কিনতে পারতাম সেটা হচ্ছে টমেটো পেস্ট, কয়েক ধরনের মশলা আর ম্যাকারনি। কারণ আমি ভেঙে পড়েছিলাম, সম্পূর্ণ ভেঙে পড়েছিলাম। কিন্তু তারপর আল্লাহ দরজা খুলে দিলেন, সুবহানাল্লাহ। ওই সময় বাবা ছিলেন পুয়ের্তো রিকোতে।
পুয়ের্তো রিকোতে তিনি ছিলেন বেস কমান্ডার। তিনি আমাকে কল করলেন এবং বললেন, এখানে সেনাবাহিনী এবং ফেডারেল বিল্ডিংয়ে কাজ করা আমাদের সবার জীবনের ঝুঁকি দেখা দিয়েছে। এইসব পদধারী মানুষ এবং তাদের পরিবারকে হুমকি দিয়েছে একদল লোক যারা পুয়ের্তো রিকোর স্বাধীনতা চায়। তো বাবা আমাকে কল করে বললেন, তোমার বাড়িতে সিকিউরিটি যাবে ঘণ্টাখানেকের মধ্যে, এবং আমার বাড়িতে পাঠিয়ে দিলেন নৌবাহিনীর লোক। তারপর ওখানে আমি আরো দুদিনের মতো ছিলাম। তারপর তিনি আমাকে নিয়ে গেলেন তিনি যেখানে ছিলেন, আমাদের সাউথ ক্যারোলিনার বাড়িতে, এবং বাড়িতে ফিরিয়ে নিয়ে এলেন। বাবাকে আমি দোষ দিতে পারি না, তিনি কাউকে ভালোবেসে থাকলে সেটা ছিলাম আমি, আমি তার মেয়ে। আপনি যদি মনে করেন আপনার মেয়ে ভুল করছে, তাহলে অবশ্যই মেয়েকে আপনি রক্ষা করতে চাইবেন। তিনি ভেবে দেখেছিলেন যদি উচ্ছেনে যাওয়া মেয়েটার কাছ থেকে টাকা পয়সা নিয়ে নেওয়া হয়, আত্মীয় স্বজনকে সরিয়ে নেওয়া হয়, তার ভালোবাসা সবকিছু কেড়ে নেওয়া হয়, তাহলে সে ফিরে আসবে। এবং আমি তা করিনি, এবং তিনি এতে বেশ সময় নিয়েছেন, আমাকে সুযোগ দিয়েছেন ফিরে যাওয়ার। কিন্তু এখন আমি বিপদে। তাই তিনি বললেন সবকিছু ভুলে যাওয়া যাক। তাই তখন থেকে আলহামদুলিল্লাহ সবকিছু তিনি দেখাশোনা করেছেন।
সারা বছর ধরে আপনি কি ভাবছিলেন? কি চলছিল আপনার মনের ভেতর? আপনি কেমন বোধ করছিলেন এবং কিভাবে আপনি এই কঠিন পরিস্থিতির মোকাবেলা করেছিলেন?
আমি জানি এটা অদ্ভুত শোনাবে, আমি হাদিসে পড়েছিলাম যে আল্লাহ কাউকে ভালোবাসলে তিনি তাকে পরীক্ষা করেন। আল্লাহ চান না আপনার হৃদয়ে আল্লাহ ছাড়া আর কেউ থাকুক, না দুনিয়া, না আপনার পরিবার, না আপনার সমাজ। সুতরাং আমি উপলব্ধি করলাম, ঠিক আছে, আল্লাহ আমাকে পরীক্ষা করছেন। তিনি দেখতে চান সত্যি সত্যি আমি বিশ্বাস করি কিনা। আল্লাহ দেখতে চান আমি সৎ পথে থাকতে পারি কিনা। আমি যদি তা পারি তিনি আমাকে ভালোবাসবেন। এবং এই চিন্তাটাই আমাকে প্রেরণা জুগিয়েছিল।
আপনি ইসলাম গ্রহণ করার সময় ওই সংস্থাটির প্রতিক্রিয়া কেমন ছিল? তারা কি আপনার কোনো ক্ষতি করার চেষ্টা করেছিল যাতে আপনি তাদের গোপন কথা ফাঁস করে না দেন? কেমন ছিল ব্যাপারটা?
আমি মুসলিম হওয়ার পরে সম্ভবত দশ বারো বছর কাউকে বলিনি কিভাবে আমি মুসলিম হয়েছিলাম। কেউ আমাকে এই প্রশ্ন করলে আমার উত্তরটা পেয়ে সে হতবাক হয়ে গেছে এবং বিস্মিত হয়ে বলেছে, তোমার দরকার এটা নিয়ে লেখা, তোমার উচিত এটা ইন্টারনেটে দেওয়া। এবং আমি তাই করেছি, আমি লিখেছি। তখনই মানুষ প্রতিক্রিয়া দেখিয়েছে, আচ্ছা ঠিক আছে, এটা তো চমৎকার, এরকম জিনিস আমরা শুনেছি, আমরা জানতাম না এরকম কিছু ঘটে। কিন্তু তার আগে আমি কাউকে বলিনি কিভাবে আমি মুসলিম হয়েছিলাম। আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য আমি আপনাকে ধন্যবাদ দিতে চাই, এবং এটার্নাল প্যাসেঞ্জার আমার প্রতি সত্যিই সহানুভূতিপূর্ণ আচরণ করেছে। আপনার প্রশ্নগুলো ছিল সত্যিই চিন্তাকে নাড়া দেওয়ার মতো। আমি সত্যিই আনন্দিত যে এখানে এসে সাক্ষাৎকার দিতে পেরেছি।